আল্লাহ তাআলা আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, যে মাকসাদ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে, সেটা আমাদের কাছে খুবই সুস্পষ্ট বিষয়। বিষয়টা এতটাই সুস্পষ্ট যে স্পষ্ট করার প্রয়োজন হয় না। আমরা মোটামুটি সকলেই জানি যে দুনিয়াতে আমরা কেন এসেছি। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জিন জাতি, মানুষ জাতি, এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। গরু, ছাগল, হাঁস, মুরগি, সমুদ্রের যে সকল সামুদ্রিক প্রাণী রয়েছে, মাছ রয়েছে, জঙ্গলের প্রাণী, স্থলের যত প্রাণী রয়েছে, এদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য বানান নাই, বরং শুধুমাত্র মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য বানিয়েছেন। আর বাকি যত প্রাণী আছে এই সকল প্রাণীকে মানুষের খেদমতের জন্য আল্লাহ তাআলা বানাইছেন। সুবহানাল্লাহ। তো একটা ঘটনা বলে শুরু করি। একজন ইঞ্জিনিয়ার ছিলেন, অনেক টাকা পয়সার মালিক, ধনী মানুষ, টাকা পয়সার কোনো অভাব নাই, যেহেতু ইঞ্জিনিয়ার। তার চারজন সন্তান ছিল। উনি ওনার টাকা পয়সাগুলোকে সন্তানের পিছনে অনেক ব্যয় করেছেন সন্তানদেরকে শিক্ষিত বানানোর জন্য। কোন শিক্ষায় শিক্ষিত? দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত। তিনি এই ব্যাপারে সফল হয়েছেন। ওনার চারজন সন্তানকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করেছেন এবং চারজন সন্তানই সফল এবং তারা বড় বড় চাকরিও করে, তাদের বেতনও অনেক বেশি। একটা পর্যায়ে তারা বিবাহ করে, প্রত্যেকে পরিবার থেকে আলাদাভাবে সংসার শুরু করে। ওই ইঞ্জিনিয়ারের স্ত্রী একটা পর্যায়ে মারা যায়, ইঞ্জিনিয়ার হয়ে গেল একা, তার সন্তান চারজন। সে তো নিজে রান্নাবাড়ি করে খাবে, নিজে ঘর মুছবে, এগুলো তো সম্ভব না এই বয়সে। এখন অবস্থা এমন দাঁড়ালো, চার সন্তানের কোনো সন্তানই তাদের বাবাকে সাথে রাখতে চাচ্ছে না। প্রত্যেকেই তার বাবাকে বোঝা মনে করতেছে। চিন্তা করে দেখেন, এই বাবাই তার কষ্টের উপার্জনের টাকা দিয়ে চারজন সন্তানকে অনেক বড় শিক্ষিত বানিয়েছে, বড় চাকরি ধরে দিয়েছে, সন্তানদের উপার্জন অনেক বেশি। এই এত মেহনত সন্তানদের সফলতার পিছনে কার অবদান? পিতার অবদান ছিল, বাবার অবদান ছিল। কিন্তু একটা পর্যায়ে অবস্থা এমন দাঁড়ালো যে সেই সন্তানগুলো পিতাকে আর চেনে না। তারা প্রত্যেকে পিতাকে নিজের জন্য বোঝা মনে করতেছে যে পিতাকে, বাবাকে আমার সঙ্গে রাখবো এটা বোঝা, এ বুড়া হয়ে গেছে, একে যার সঙ্গে রাখা হবে ঝামেলা।
ওষুধপাতি ঠিক মতো দিতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, কখনো বিছানায় কি করে দেয় বলা যায় না। সন্তানরা নিজের বাবাকে, জন্মদাতা বাবাকে বোঝা মনে করতে লাগলো। একটা পর্যায়ে কোনো সন্তানের কাছে পিতার আশ্রয় হয় না। অবশেষে চারজন সন্তান মিলে পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো। এভাবেই চলতে চলতে একটা পর্যায়ে তার বাবাটা মারা যায়। তখন বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ সন্তানদের কাছে ফোন করে জানায় যে আপনাদের বাবা মারা গেছে, সুতরাং আপনারা এখানে আসেন, আমাদের জানাজা দাফন কাফন সম্পন্ন করতে হবে। তখন সন্তান আপত্তি পেশ করে বলল যে বাবা মারা গেছে এটা দুঃখের বিষয়, কিন্তু আমাদের কাছে ওখানে যাওয়ার মতো সময় নাই। এভাবে এক দুই তিন চার, চারজন সন্তানের একই উত্তর যে বাবার কাছে যাওয়ার মতো কারো সময় নাই, তাদের বাবা মারা গেছে। চিন্তা করে দেখেন, বাবা মারা গেলে শুনলে সন্তান পৃথিবীর যে প্রান্তে থাকুক ছুটে আসার জন্য চেষ্টা ফিকির করে, সুযোগ পাইলে চলে আসবে। যদি বিদেশেও থাকে তবু আসার চেষ্টা করে যে শেষবারের মতো বাবাকে একটা নজর দেখে নেই। কিন্তু কেমন সন্তান জন্ম দিয়ে গেল, চারটা সন্তান, একটা সন্তানেরও সুযোগ হলো না পিতাকে শেষবারের মতো দেখার জন্য, পিতাকে দাফন করার জন্য, পিতাকে কাফন করার জন্য কোনো সন্তানের কাছে সময় নাই। তখন সন্তানদের বলা হলো, যদি আপনারা না আসেন তাহলে আপনার পিতাকে বেওয়ারিশ হিসেবে দাফন দেওয়া হবে। কারণ সেখানে সিগনেচার লাগে যে ওয়ারিশ আছে, এটা বোঝানোর জন্য সিগনেচার লাগে, স্বাক্ষর লাগে। সে স্বাক্ষর দেওয়ার মতো কোনো সন্তানের কাছে সময় নাই। আর স্বাক্ষর যদি দেওয়া না হয় তাহলে বেওয়ারিশ, অর্থাৎ এই লোকটার দুনিয়াতে কেউ নাই, বেওয়ারিশ লাশ। চিন্তা করছেন? অথচ লোকটার চারটা সন্তান দুনিয়াতে জীবিত, তারা অনেক ধনী, অনেক টাকা পয়সা, অনেক বড় চাকরি করে, কিন্তু পিতার জানাজায় কেউ আসলো না। এভাবে শেষ পর্যন্ত নিরুপায় হয়ে সেই বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ পিতাকে বেওয়ারিশ হিসেবে দাফন করে দেয়। তাহলে আমার জন্য দুনিয়াতে এমন সন্তান রেখে যাওয়া লাভজনক না ক্ষতিকারক? যে সন্তান আমার মৃত্যুর কথা শুনে আমার কাছে আসার সময় পায় না, আমাকে দেখার সময় পায় না, আমার মৃত্যুর পর ওই সন্তানকে আমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে, এটা কোশ্চেন কালে সম্ভব না। আমার মৃত্যুর কথা আমার সন্তানের বুকে যদি কষ্ট না দেয়, আমার সন্তান আমার মৃত্যুর কথা শুনে দুঃখ প্রকাশ না করে, তার চোখ থেকে পানি না ঝরে, ওই সন্তান আমার মৃত্যুর পরে হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করবে, এটা কোশ্চেন কালেও আশা করা যায় না। সুতরাং ওই সকল পিতারা বড় দুর্ভাগা, বড় হতভাগা, যারা দুনিয়াতে এমন সন্তান রেখে যায় যে সন্তান মৃত্যুর পরে তার কোনোই কাজে আসে না। এই জন্য এই দুনিয়ার জীবন বড় আজীব জীবন। আপনার ইন্তেকাল হয়ে গেল, আপনার ইন্তেকালের পরে এই দুনিয়া আপনার সঙ্গে কেমন আচরণ করবে একটু চিন্তা করে আমরা দেখি না কখনো।
আমার ইন্তেকাল হয়ে গেল, এই দুনিয়া আমার সঙ্গে কেমন আচরণ করবে? দুনিয়া আমাকে এক মুহূর্তের জন্য জমিনের উপরে রাখতে চাইবে না। আমার ইন্তেকাল হয়ে গেলে এই দুনিয়া এক মুহূর্তের জন্য আমাকে জমিনের উপরে রাখতে চাইবে না, সে চাইবে দ্রুত জমিনের নিচে আমাকে দাফন করে দিতে। দুনিয়া আমার সঙ্গে এমন আচরণ করবে যে দুনিয়ার জন্য আমি পাগল ছিলাম, যে দুনিয়া উপার্জন করার জন্য আমি আল্লাহকে ভুলে গেছি, রাসূলকে ভুলে গেছি, আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছি, দুনিয়া উপার্জন করার জন্য আমার মৃত্যুর পরে সেই দুনিয়া আমার সঙ্গে কেমন আচরণ করতেছে, এক মুহূর্তের জন্য আমাকে সে জমিনের উপরে রাখতে চাচ্ছে না, বরং সঙ্গে সঙ্গে যত দ্রুত পারে জমিনের নিচে দাফন করে দিবে। আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী আমার সঙ্গে কেমন আচরণ করবে? তারা সর্বোচ্চ আমার গোসলের ব্যবস্থা করবে, আমাকে কাফনের কাফন পরাবে, এরপরে আমাকে দাফন করে দিয়ে যে যার মতো ব্যস্ত হয়ে যাবে। আমার জন্য কেউ বসে থাকবে না, আমার জন্য কারো কাজ থেমে থাকবে না। থাকবে? আমার জন্য কারো কাজ থেমে থাকবে? কারো কাজ থেমে থাকবে না। জানাজার সময় দেখা যায় দৃশ্যগুলো, ফোন দিয়ে বলে তুমি একটু দাঁড়াও আমি আসতেছি, মানে কি খালি কোনো মতো দায়টা পারি করে দেই, দায়টা পারি করে দিয়ে আমি আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম। এভাবে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আমাকে দাফন করে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে যাবে, আমাকে মনে রাখার মতো কারো কাছে সময় নাই। আমার জন্য দুঃখ প্রকাশ করবে, আমার জন্য বসে থাকবে, এই সময়টুকু কারো নাই। এ হচ্ছে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আমার সঙ্গে আমার আচরণ করবে, এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমার পরিবার, আমার স্ত্রী, সন্তান আমার সঙ্গে কেমন আচরণ করবে? তারা আমার জন্য দুঃখ প্রকাশ করবে, আমার বিরহে কষ্ট পাবে, কান্নাকাটি করবে। কতদিন পর্যন্ত? একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস। তাদের কাছে এক সময় স্বাভাবিক হয়ে যাবে বিষয়গুলো। আমার বিরহ তাদের কাছে সয়ে যাবে, তারা স্বাভাবিক হয়ে যাবে। একটা পর্যায়েও তারা তাদের মতো ব্যস্ত হয়ে যাবে, আমাকে তারা মনে রাখবে মাঝে মাঝে। কখনো হয়তো এক সপ্তাহে, দুই সপ্তাহে, কখনো মাসে একবার আমার কবরের পাশে আসবে, জিয়ারত করবে, চলে যাবে। কিন্তু আমাকে নিয়ে তাদের কাছে ততটুকু ভাবার সময় নাই। দুনিয়াতে একটা পর্যায়ে দেখবেন আমার স্ত্রী সন্তান নাই, তারাও মারা গেছে, আমার স্ত্রী মারা গেছে, সন্তানরাও মারা গেছে, আমার আত্মীয় স্বজনরাও হারাই যাচ্ছে আস্তে আস্তে। দুনিয়াতে আমার নাতিপুতি আছে, আমার সন্তান আমাকে যতটুকু মনে রাখতো, আমার নাতিপুতি আমাকে ততটুকু মনে রাখবে না। এই বাস্তবতা নিজেদের দিকে তাকালে বোঝা যায়। আপনার বাবা যদি মারা গিয়ে থাকে, আপনি আপনার বাবাকে কতটুকু স্মরণ করেন আর আপনার দাদাকে কতটুকু স্মরণ করেন। দেখেন, আপনার বাবাকে যতটুকু স্মরণ করেন, আপনার দাদাকে ততটুকু স্মরণ করেন না। এটাই বাস্তবতা। সুতরাং আপনার সন্তান যখন দুনিয়া থেকে হারায় যাবে, আপনার নাতিপুতি থাকবে, আপনার নাতিপুতির জন্য, আপনার জন্য আপনার নাতিপুতির মনে ততটুকু ব্যথা থাকবে না যতটুকু আপনার সন্তানদের ছিল।
একটা পর্যায়ে আপনার নাতিপুতিরও হারিয়ে যাবে। তখন অবস্থা এমন দাঁড়াবে, দুনিয়াতে আপনার নাম নেওয়ার জন্য কেউ থাকবে না, আপনার নাম পর্যন্ত কেউ জানবে না দুনিয়াতে। আপনি আপনার দাদার দাদার নাম বলতে পারবেন, তার দাদার নাম বলতে পারবেন, কিন্তু বলতে পারবো না আমরা। হঠাৎ হয়তো কয়েকজন বলতে পারি, কিন্তু অধিকাংশের অবস্থা এমন যে দাদার দাদার নাম বা তার দাদার নাম আমরা কেউ বলতে পারবো না, ভুলে গেছি। তাদের কবর কোথায় আছে আমরা জানি না, তাদের অস্তিত্ব কোথায় আমরা জানি না, কিচ্ছু বলতে পারি না। কেন? এটা দুনিয়ার বাস্তবতা। ঠিক আপনার হালত কিন্তু একই রকম হবে, আপনার হালত একই রকম হবে। আপনার কয়েক প্রজন্ম পরে পৃথিবীতে আপনার অস্তিত্ব থাকবে না। আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে এমন মানুষ পাওয়া যাবে না। আপনি কে ছিলেন কোনো পরিচয় থাকবে না। এমনকি আপনাকে যে জায়গায় দাফন দেওয়া হয়েছে ওই কবরও ভেঙ্গে আরেকজনের কবর দেওয়া হচ্ছে, আপনার অস্তিত্ব থাকবে না। সুতরাং দেখেন, একটা পর্যায়ে এই দুনিয়া থেকে আপনি নিশ্চিহ্ন হয়ে গেছেন। আপনি একটা পর্যায়ে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছেন, এটা দুনিয়ার বাস্তবতা। আপনি মানেন না মানেন স্বীকার করতেই হবে না আপনাকে। নিরুপায় আপনি মানার জন্য, মানা ছাড়া কোনো উপায় নাই। কিন্তু দেখেন, এই যে অবস্থা যখন হয়ে গেল, দুনিয়া থেকে আপনি নিশ্চিহ্ন, আপনার কবরের কি অবস্থা? আপনার কবর কি আযাব চলতেছে? আপনি কবরে কি শান্তিতে আছেন? এগুলো খোঁজ করার মতো কেউ নাই। আপনার জন্য দোয়া কি করবে? কেউ তো দুনিয়াতে আপনার বেঁচে না, আপনাকে চেনেই না কেউ, আপনার জন্য দোয়া করবে কিভাবে? এই জন্য মহতারাম হাজিরিন, আমাদের দুনিয়াতে এমন কিছু করে যাওয়া দরকার, যতদিন দুনিয়াতে আমরা জীবিত আছি আমাদের দুনিয়ার জীবনে এমন কিছু করে যাওয়া দরকার যেগুলো আমার মৃত্যুর পরেও যখন আমি দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাব, এই দুনিয়াতে আমার হাড়ও থাকবে না, গোস্ত মাংস কিছুই থাকবে না, আমার পরিচয় কেউ জানবে না, তবুও সেই আমলগুলো, সেই নেক কাজগুলো যেন আমার কাজে আসে, এরকম কিছু আমল আমার দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় করা দরকার। করা দরকার কিনা বলেন? করা দরকার। কারণ এই কাজগুলো যদি আপনি দুনিয়াতে করে না যান, আপনি দুনিয়াতে যতই সম্পদ রেখে যান, এই সম্পদ কোনো কাজে আসবে না। আজকে আপনি যে সম্পদ ভোগ করতেছেন, এই সম্পদ হতে পারে আপনার দাদার দাদার ছিল, সেখান থেকে ওয়ারিশ সূত্রে আপনি পেয়েছেন, কিন্তু আপনার দাদার দাদার জন্য আপনি কি করেন? কয়দিন দোয়া করছেন নামাজ পড়ে, কয়দিন চোখের পানি ঝরাইছেন? একটু নিজের দিকে চিন্তা করে দেখেন, আমি কিন্তু আমার দাদার দাদার জন্য হাত তুলে দোয়া করছি কয়দিন, চোখের পানি ঝরাইছি কয়দিন? ঠিক আপনি আজকে যে সম্পদ ভোগ করছেন, এই সম্পদ দুনিয়াতে থাকবে, এই সম্পদ নিয়ে কবরে যেতে পারবেন না। সুতরাং আপনার কয়েক প্রজন্ম পরে এই সম্পদ আপনার কয়েক প্রজন্ম পরে তারা ভোগ করবে, কিন্তু তারা আপনাকে স্মরণ করবে না, আপনার জন্য দোয়া করবে না, আপনার সম্পদের জন্য। অথচ এই সম্পদের জন্য আপনি দুনিয়াতে মারামারি করছেন, কাটাকাটি করছেন, ফাটাফাটি করছেন, হত্যা পর্যন্ত করছেন, কিন্তু এই সম্পদ ওই সম্পদকে নিয়ে আপনি দুনিয়াতে যা করছেন এগুলোর ফল কিন্তু ভোগ করা লাগবে কবরে গিয়া, কিন্তু সম্পদ সাথে নিয়ে যেতে পারতেছেন না। আর ওই সম্পদ আপনার প্রজন্মরা ভোগ করবে, আনন্দ উল্লাস করবে, তামাশা করবে, আপনার কোনো কাজে আসছে না। এই জন্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এমন কিছু করে যাওয়া দরকার যার দ্বারা আমি কবরে চলে গেলেও আমার সন্তান আমার জন্য দোয়া করুক বা না করুক, আমার স্ত্রী আমার জন্য দোয়া করুক বা না করুক, আমার পিতামাতা আমার জন্য দোয়া করুক বা না করুক, আমার আত্মীয় স্বজন আমার জন্য দোয়া করুক বা না করুক, আমি ওই যে নেক কাজটা করে গেছি ওটা আমার কাজে আসবে। এমন একটা নেক আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াতিন ওয়া ইলমিন ইনতাফাউ বিহি ওয়া ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইযা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, সমস্ত আমলের রাস্তা বন্ধ, সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। মারা যাওয়ার পরে কবরে বসে তওবা করে লাভ নাই, কবরে বসে নামাজ পড়ে লাভ নাই, কবরে রোজা রেখে লাভ নাই, ওগুলোর অপশন নাই। ওগুলোর অপশন ততক্ষণ যতক্ষণ দুনিয়াতে আপনার শ্বাস প্রশ্বাস চলাচল করবে। যেদিন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, চোখটা বন্ধ হয়ে যাবে, সমস্ত আমলের রাস্তা বন্ধ। এখন আপনি দুনিয়াতে এতদিন পর্যন্ত যা করছেন এগুলোর ফল ভোগ করতে হবে। যদি ভালো করেন তো ভালো ফল, খারাপ করলে খারাপ ফল। তো রাসূল বলতেছেন ইল্লা মিন সালাস, তবে তিনটা রাস্তা খোলা আছে। আমি মারা গেছি, আমার সমস্ত আমলের রাস্তা বন্ধ, শুধুমাত্র তিনটা রাস্তা খোলা আছে। এর মধ্যে এক নম্বর রাসূল বলেন সদকাতিন জারিয়া। এক নম্বর কি? সদকায়ে জারিয়া। এক নম্বর কি বলেন তো? সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া এমন একটা আমল যে আমি মারা গেলেও এর সওয়াবটা আমার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। এই সদকার কয়টা লাভ আছে? সদকার অসংখ্য অগণিত লাভ, সদকা করার অসংখ্য অগণিত লাভ আছে। তার মধ্যে আটটা লাভের কথা উল্লেখ করব। কয়টা? মাত্র আটটা লাভের কথা। এক নম্বর হলো দান সদকা দ্বারা সম্পদে বরকত হয়। এক নম্বর কি? দান সদকা দ্বারা সম্পদে বরকত হয়। দুই নম্বর, দান সদকা দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। দুই নম্বর কি? দান সদকা দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। তিন নম্বর, দান সদকা জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়। চার নম্বর, এই দান সদকা দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয় এবং জান্নাত লাভ হয়। পাঁচ নম্বর, দান সদকা দ্বারা আল্লাহর রাগ কমে যায় এবং অপমৃত্যু, খারাপ মৃত্যু, লাঞ্ছনাকর মৃত্যু থেকে বেঁচে থাকা যায়। দান সদকার সবটা মৃত্যুর পরেও মানুষের কবরে পৌঁছতে থাকে। ছয় নম্বর। সাত নম্বর হলো দান সদকা কিয়ামতের দিন বান্দার জন্য, মুমিনের জন্য ছায়া হয়ে থাকবে। যখন হাসরের ময়দানে আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, সে সময় এই দান সদকা মুমিনের জন্য ছায়া হয়ে যাবে। আট নম্বর, দান সদকা দ্বারা রোগ ভালো হয়ে যায়। দান সদকার অসংখ্য অগণিত লাভ আছে, তার মধ্যে মাত্র আটটা লাভের কথা উল্লেখ করলাম। এই আটটা লাভের কথা হাদিসে কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা আমাদেরকে বলে গিয়েছেন। তো এক নম্বর যেটা বললাম, দান সদকা দ্বারা কি হয় মনে আছে? দান সদকা দ্বারা সম্পদে বরকত হয়। এক নম্বর কি? দান সদকা দ্বারা সম্পদে বরকত হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে মিটাই দিয়েছেন, আল্লাহ তাআলা সুদকে মিটাই দিয়েছেন। ওয়া ইউরবিস সাদাকাত, আর দান সদকাদের মধ্যে আল্লাহ তাআলা বাড়াই দেন। আল্লাহ তাআলা কি করেন? দান সদকা মধ্যে বাড়াই দেন, বৃদ্ধি করান। অর্থাৎ যারা দান সদকা করে আল্লাহ এদের সম্পদ বাড়াই দেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, দান সদকা দ্বারা গুনাহ মাফ হয়। দান সদকা দ্বারা কি হয়? গুনাহ মাফ হয়ে যায়। এই ফজিলতগুলো আমাদের জানা দরকার, শুধু জানলে হবে না, এগুলো আমাদের শোনা দরকার, জানা দরকার, মানাও দরকার। আমরা শুনি, জানি, কিন্তু তিন নম্বরে আমরা রাজি নাই, মানতে কিনা আমরা রাজি নাই। এ হচ্ছে আমাদের বড় সমস্যা। আমরা যে পরিমাণ ওয়াজ মাহফিলে ওয়াজ শুনি, যে পরিমাণ বয়ান শুনি, মোটামুটি অনেকে বক্তা হয়ে যায়, শুনে শুনে ওয়াজও করতে পারে, কিন্তু আমলের মধ্যে নাই। তো ওই শোনার কোনো কোনো কাজ নাই, ওই শোনার দ্বারা কোনো ফায়দা নাই। শুনতে হবে আমলের নিয়তে। শুনতে হবে কিসের নিয়তে বলেন? শুনতে হবে কিসের নিয়তে? আমল করার নিয়তে। যা শুনবো এটা যেন আমল করতে পারি, এই নিয়তে শুনতে হবে। শুধু কানের মজা নেওয়ার জন্য শুনে কোনো লাভ নাই। তো দুই নম্বর বললাম যে দান সদকা দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। আমাদের অসংখ্য অগণিত গুনাহ হয়, প্রতিদিন আমরা কি পরিমাণ গুনাহ করি আমাদের কোনো হিসাব নাই। রাসূল বলেন, ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আহলিহি ওয়া জারিহি, যে মানুষের পরিবার সংক্রান্ত কত গুনাহ হয়, প্রতিবেশী সংক্রান্ত কোনো গুনাহ হয়, সন্তানের ব্যাপারে গুনাহ হয়, নানা রকম তার গুনাহ অর্জন হয়। তুকাফিরুহা সলাতু ওয়া সাওমু ওয়া সাদাকাতু ওয়াল আমরু ওয়ান নাহয়ু। মানুষ যখন নামাজ পড়ে, মানুষ যখন রোজা রাখে, মানুষ যখন সদকা করে, মানুষ যখন সৎ কাজে আদেশ করে, মানুষ যখন অসৎ কাজে নিষেধ করে, তখন তার গুনাহগুলো ধীরে ধীরে মাফ হয়ে যায়। তাহলে এর মধ্যে আসলে সদকা, দান করা, এই দান সদকা করলে গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়। তিন নম্বরে বললাম দান সদকা জাহান্নাম থেকে মুক্তির কারণ।
আমরা প্রত্যেকে জাহান্নামকে ভয় করি, জাহান্নামের আযাবকে ভয় করি, কিন্তু জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যাবে এই আমল আর আমরা করি না। আমরা ভয় করি বটে, কিন্তু আমল করতে রাজি নাই। এটাকে ভয় বলা হয় না তো। আমি দাবি করছি এবং আল্লাহকে ভয় করি, কিন্তু আমি গুনাহের কাজ করতেছি, চোখ দ্বারা গুনাহ করি, হাত দ্বারা গুনাহ করি, কান দ্বারা গুনাহ করতেছি, আবার দাবি করতেছি আল্লাহকে ভয় করি। এটা ভয় না। আল্লাহকে ভয় করা সেটাই যে ভয়ের মধ্যে আপনি গুনাহ করতে পারবেন না, ওটাই হচ্ছে আল্লাহকে ভয় করা। তো তিন নাম্বার, দান সদকা জাহান্নাম থেকে মুক্তির কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা, হে মহিলাদের দল তোমরা সদকা করো। ফাইন্না উরিদুকুন্না আকসারা আহলিন নার, কেননা আমি তোমাদের অধিকাংশকে দেখলাম জাহান্নামের মধ্যে। রাসূল মেরাজ থেকে এসে নারীদেরকে বলতেছেন, ইয়া মা'শারান নিসা, হে নারীদের দল, হে মহিলাদের দল, তাসাদ্দাকনা, তোমরা সদকা করো। ফাইন্নি উরিদুকুন্না আকসারা আহলিন নার, আমি তোমাদের অধিকাংশকে দেখলাম জাহান্নামের মধ্যে। তখন মহিলারা বলতেছে, ওয়াবিমা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি কেন এই অবস্থা দেখলেন? আপনি অধিকাংশ মহিলাকে কেন জাহান্নামের মধ্যে দেখলেন? তখন রাসূল মহিলাদের দুইটা বদভ্যাসের কথা উল্লেখ করলেন। এক নম্বর, তাকফুরুনাল লা'না ওয়া তাকফুরুনাল আশির। এক নম্বর রাসূল বললেন, তোমরা বেশি বেশি লানত করো, যাকে তাকে অভিশাপ দাও তোমরা। আর দুই নম্বর, তোমাদের বদভ্যাস হলো তোমরা স্বামীর অকৃতজ্ঞতা করো। স্বামী সারা জীবন স্ত্রীর ভালো কাজ করে আসছে, একদিন উনিশ বিশ হয়ে গেছে বলে তুমি আমার জন্য কিছুই করো নাই। এইরকম নানাবিধ অপশন আছে যার দ্বারা নারীরা স্বামীদের অকৃতজ্ঞতা করে। এটা একটা বদভ্যাস। দুই নম্বর বদভ্যাস হলো তারা অতিরিক্ত অভিশাপ দেয়। এই দুইটার কারণে রাসূল বললেন, তোমাদের অধিকাংশকে জাহান্নামে দেখেছি, সুতরাং তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পাইতে চাও তোমাদের কাজ হলো তাসাদ্দাক না, তোমরা সদকা করো। রাসূলের হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আমাদের দ্বারা কত রকম গুনাহ হয়ে যায় আমরা জানি না, আমাদের গুনার হিসাব আমাদের কাছে নাই, অসংখ্য গণিত আমরা গুনাহ করি। যদি গুনাহের দিকে তাকাই তাহলে জাহান্নাম ছাড়া আমাদের সামনে কিছুই দেখা যায় না। কারণ এই পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাই তাহলে জাহান্নাম ছাড়া কপালে কিছু জুটবে না। তো যদি মুক্তি পেতে চাই তাহলে রাসূলের সে হাদিসের অনুযায়ী আমাদের আমল করতে হবে, তা সদকা না সদকা করতে হবে। চার নম্বর বললাম, এই দান সদকা দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয় এবং জান্নাত লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ করিবুম মিনাল জান্নাহ করিবুম মিনান নাস বাঈদুম মিনান নার। যারা দান করে, যারা দানশীল, করিবুম মিনাল্লাহ, তারা আল্লাহর নৈকট্য লাভ করে। করিবুম মিনাল জান্নাহ, তারা জান্নাত লাভ করে। করিবুম মিনান নাস, মানুষের ভালোবাসা মুহাব্বত অর্জন করে। বাঈদুম মিনান নার, জাহান্নাম থেকে দূরে চলে যায়। এরপর রাসূল বলতেছেন, ওয়াল বখিলু ওয়াল বখিলু করিবুম বাঈদুম মিনাল্লাহ ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ। আর যে বখিল, যে কৃপণতা করে, আল্লাহ তাআলা তাকে যে সম্পদ দিয়েছেন এগুলো দান করে না, বরং খালি জমা করে আর জমা করে। রাসূল বলেন, ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ, ওই বখিল, ওই কৃপণ আল্লাহর থেকে দূরে চলে যাবে।
বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকে দূরে চলে যাবে। বাঈদুম মিনান নাস, মানুষের সঙ্গে তার মুহাব্বত ভালোবাসা থাকবে না। করিবুম মিনান নার, এবং সে জাহান্নামের নিকটবর্তী হয়ে যাবে। তাহলে এই সম্পদকে যদি আমি দান করি, আল্লাহর নৈকট্য অর্জন হবে, জান্নাত লাভ হবে। আর যদি সম্পদকে শুধু জমা করি আর জমা করি, আল্লাহর থেকে আমার দূরত্বটা তৈরি হবে এবং আমি জাহান্নামের নিকটবর্তী হয়ে যাব। পাঁচ নম্বরে বললাম, দান সদকা দ্বারা দান সদকা দ্বারা অপমৃত্যু থেকে বাঁচা যায়, আল্লাহর রাগ কমে যায় এবং অপমৃত্যু থেকে বাঁচা যায়। পাঁচ নম্বর কি? দান সদকায়ের দ্বারা আল্লাহর রাগ কমে যায় এবং অপমৃত্যু, খারাপ মৃত্যু, লাঞ্ছনাকর মৃত্যু থেকে বেঁচে থাকা যায়। দেখেন, আমরা আল্লাহকে প্রতিনিয়ত অসন্তুষ্ট করতেছি। আল্লাহ অসন্তুষ্ট কেন হবেন না? আল্লাহ আমাদেরকে যা হুকুম করেছেন এগুলো মানতেছি না, আল্লাহ আমাদেরকে যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকছি না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে থাকছেন। এবং আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে থাকেন তাহলে আমাদের মৃত্যুর হালত কীরকম হতে পারে আমরা কল্পনা করতে পারি না। তো এখান থেকে বাঁচব কীভাবে? রাসূল আমাদেরকে সেটাও শিখিয়ে দিলেন। রাসূল বলতেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রব্বি, দান সদকা আল্লাহর রাগকে কমিয়ে দেয়। সুবহানাল্লাহ। দান সদকা কি করে? আল্লাহর রাগকে কমিয়ে দেয়। ওয়া তাদফাউ মিতাতাস সু, এবং লাঞ্ছনাকর, অপমানকর অপমৃত্যু থেকে বাঁচায়। আমার মৃত্যু এমন অবস্থায় হলো যখন আমি গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছি। আপনি টিভির সামনে বসে টিভি দেখতেছেন, সিনেমা দেখতেছেন, আজরাইল চলে আসলো, আপনার জানটা কবজ করে নিয়ে চলে গেল। মানুষকে বলবে লোকটা খুব ভালো অবস্থায় মারা গেছে। আপনি টয়লেটে গিয়ে মারা গেলেন, মানুষকে বলবে লোকটা ভালো অবস্থায় মারা গেছে। আপনি কোনো গুনাহের মধ্যে লিপ্ত থাকা অবস্থায় মারা গেলেন, মানুষকে প্রশংসা করবে যে লোকটা ভালো অবস্থায় মারা গেছে। মানুষ আপনার সামনে না বললেও গোপনে বলবে লোকটা কত, কপালটা কত খারাপ, কত নিকৃষ্ট তার মৃত্যু, কত লাঞ্ছনাকর তার মৃত্যু। তা আপনারা কি চান বা আমরা কি কেউ চাই যে আমাদের মৃত্যু এমন হোক? কেউ চাই কি আমরা? আমরা কোশ্চেন কালেও কেউ চাই না যে আমাদের শেষ পরিণতি খারাপ হোক। আমরা প্রত্যেকে চাই আমাদের শেষ পরিণতি ভালো হোক। আমি নামাজ পড়তেছি, সেজদায় গেলাম, আমার ইন্তেকাল হয়ে গেল। কত সৌভাগ্যবান সেই ব্যক্তি সেজদায় যার ইন্তেকাল হয়ে গেছে। তো যদি আমরা চাই আমাদের মৃত্যুটা সুন্দর হোক, আমাদের শেষ পরিণতি ভালো হোক এবং খারাপ পরিণতি থেকে আমরা বাঁচতে চাই, আমাদের কাজ কি? রাসূল বলেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। সদকা করতে হবে। এই সদকার দ্বারা আল্লাহর রাগ কমে যায় এবং অপমৃত্যু থেকে, লাঞ্ছনা করা মৃত্যু থেকে বেঁচে থাকা যায়। ছয় নম্বর, দান সদকা এর সবটা মৃত্যুর পরেও জারি থাকে।
যেটা প্রথম হাদিসটা বললাম, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যায় সমস্ত আমলের রাস্তা বন্ধ, ইল্লা মিন সালাস, তিনটা থাকে, তার মধ্যে এক নম্বর হলো সদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। আমি মারা গেছি, আমি মারা গেছি, দুনিয়াতে আমি নাই, আমার জন্য দুনিয়াতে দোয়া করার জন্য কেউ নাই, আমার সন্তানাদি, স্ত্রী, আত্মীয় স্বজন সবাই মারা গেছে, আমি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছি। কিন্তু আমাদের এলাকায় একটা মসজিদ ছিল, আমি মসজিদে অনেক দান করতাম, আমার এলাকায় মাদ্রাসা ছিল, অনেক দান করতাম। আমি মারা যাওয়ার পরে দেখা গেল সেই মাদ্রাসা, সেই মসজিদ একশো দুইশো বছর ধরে এখন টিকে আছে। যতদিন সেই মসজিদ থাকছে, যতদিন সেই মাদ্রাসা থাকবে, ততদিন পর্যন্ত আমার আমল নামায় সওয়াব পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ। আজকে আপনারা যারা এই মসজিদে দান করবেন, একসময় আপনারা মারা যাবেন, কিন্তু মসজিদটা থাকবে। আপনার সন্তানরা মারা যাবে, আপনার নাতিপুতিও মারা যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, কিন্তু মসজিদটা আছে। যতদিন মানুষ এই মসজিদে আসছে, নামাজ পড়বে, মসজিদ টিকে থাকবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে। সুবহানাল্লাহ। হতে পারে আপনি দুনিয়াতে অনেক গুনাহ করেছিলেন, যার কারণে আপনার কবরে আযাব হচ্ছে, আপনার গুনাহের পরিমাণ বেশি, সওয়াবের পরিমাণ কম, কিন্তু আপনি যে দান করছিলেন এই কারণে আপনার কবরে সওয়াব পৌঁছতে পৌঁছতে আপনার গুনাহের পরিমাণ কমে গেল, সওয়াবের পরিমাণ বেড়ে গেল, আপনার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন ভাইয়েরা আমার, আমরা শুনি, বুঝি, কিন্তু এটা মানতে পারি না। যখন আমাদেরকে বলা হয়, শয়তান আমাদেরকে ভয় দেখায়। শয়তান যে আমাদেরকে ভয় দেখায়, এই কথাটাও আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে বলে দিচ্ছেন, যাতে করে আমরা শয়তানের ধোকায় না পড়ি। আল্লাহ বলতেছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা, যে শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় এবং তোমাদেরকে অশ্লীল কাজ করতে বলে। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আর আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমার ওয়াদা করতেছেন এবং তোমাদের প্রতি দয়া করার ওয়াদা করতেছেন। সুতরাং যখনই আমাদেরকে দান করতে বলা হবে, আমরা দান করতে যাব, শয়তান আমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, আরে তুমি দান করছো, তুমি তো গরিব হয়ে যাবা, তুমি তো ফকির হয়ে যাবা, তোমার সব কিছু শেষ হয়ে যাবে। শয়তান এভাবে আমাদেরকে ভয় দেখাতে থাকে, ঠিক তখন আমরা আর দান করতে পারি না। অথচ রাসূল বলতেছেন, মা নাকাসা সাদাকাতুন মিন মাল, সদকা মানুষের সম্পদ কমায় দেয় না। এটা কার ওয়াদা বলেন না একটু, কার ওয়াদা এটা? রাসূলের ওয়াদা। রাসূল কি বলেন? মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, সদকা মানুষের মাল কমায় দেয় না, সদকা মানুষের সম্পদ কমায় দেয় না। আর আল্লাহ ওয়াদা করতেছেন তোমাদেরকে ক্ষমা করার এবং দয়া করার। এরপরে আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছেন, মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফু, তোমরা যা কিছু আল্লাহর রাস্তায় দান করবে, ফাহুয়া ইখলিফু, আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম রূপে তার বিনিময় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমি দান করবো একদিক দিয়ে, আল্লাহ তাআলা আরেকভাবে আমাকে তার থেকে ডবল দিয়ে দিয়েছেন।
দেখেন, আল্লাহর ওয়াদা, রাসূলের ওয়াদা, এরপরেও আমরা চিন্তা করি দান করলে সম্পদ কমে যাবে। একটা মানুষ সে মাসে পঞ্চাশ টাকা দান করতে পারে না, মাসে একশো টাকা দান করতে পারে না। যখন তাকে বলা হয় ভাই তুমি আল্লাহর রাস্তায় মাসে পঞ্চাশ টাকা দান করো, মাসে একশো টাকা দান করো, যখন বলা হবে তখন বলে ভাই আমার অভাব। কি বলে? ভাই আমার অভাব, সংসারে টানাপোড়েন চলতেছে, অবস্থা খারাপ আমার। কিন্তু ওই লোকটা দেখবেন চায়ের স্টলে বসে দৈনন্দিন পঞ্চাশ টাকা নাস্তা করে। আছে না এরকম লোক? আছে না আমাদের সমাজে? অনেক আছে, অসংখ্য আছে। শুধু এই সমাজে না, আমাদের প্রত্যেকটা এলাকাতে এমন লোক পাওয়া যায়। তাদের কাছে যখন বলা হয় ভাই আল্লাহর রাস্তায় দশ টাকা দান করেন, আল্লাহর রাস্তায় পঞ্চাশ টাকা দান করেন, আল্লাহর রাস্তায় একশো টাকা দান করেন, মাসিক বলা হচ্ছে বা বাৎসরিক বলা হচ্ছে, তখন অভাব দেখায়, সংসার চলতেছে না। ওই লোক কিভাবে দৈনন্দিন চায়ের দোকানে বসে পঞ্চাশ টাকা একশো টাকা ফুরাই দিচ্ছে, তার কাছে কিছু মনে হইতেছে না, কারণ সে কঠিন ধোকার মধ্যে পড়ে আছে। সে মনে করতেছে চায়ের দোকানে পঞ্চাশ টাকা খাইতেছি আমার সম্পদ শেষ হবে না, কিন্তু দশ টাকা দান করলে আমার সম্পদ শেষ হয়ে যাবে। এই জন্য যে আল্লাহ তাআলা বলতেছেন শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, সুতরাং শয়তানের ওয়াদা মানবেন নাকি আল্লাহর ওয়াদা মানবেন? বলেন কার ওয়াদা মানবেন? যদি আল্লাহর ওয়াদা মানেন তাহলে আল্লাহ যা করতে বলে সেটা করতে হবে, শয়তান যা করতে বলে সেটা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।